আচ্ছা, আপনি কি কখনো এমন কোনো দেশের কথা শুনেছেন যেখানে মানুষ মারা যাওয়ার পর তাকে কবর দেওয়া হয় না, বরং তার হাড়গোড় ভেঙে কফিনে ভরে পাহাড়ের গায়ে ঝুলিয়ে রাখা হয়? শুনতে গায়ের লোম খাড়া হয়ে গেলেও এটাই ফিলিপাইনের এক কঠিন সত্য। আর শুধু কি তাই, যে দেশটি আজ সুন্দরী মেয়েদের জন্য সারা বিশ্বে জনপ্রিয়, সেই দেশটিতে একসময় কিন্তু ইসলামের জয় জয়কার ছিল। কিন্তু হঠাৎ এমন কি হলো যে আজ সেই দেশটিতে মুসলিমরা সংখ্যালঘু? আজকের ভিডিওতে আমরা ফিলিপাইনের সেই সব অদ্ভুত আর নিষিদ্ধ রহস্যগুলো নিয়ে গল্প করব, যা শুনলে আপনি সত্যি অবাক হয়ে যাবেন। ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখুন, কারণ আজকের ভিডিওতে আমাদের অজানা দেশ চ্যানেলে ফিলিপাইন দেশের এমন সব রহস্য নিয়ে আলোচনা করব যা শুনে আপনার মাথা ঘুরে যাবে। তো চলুন শুরু করা যাক। ভৌগোলিক দিক থেকে ফিলিপাইন হল প্রশান্ত মহাসাগরের বুকে ৭,৬৪১টি দ্বীপের এক বিশাল রাজ্য। ৩ লক্ষ বর্গ কিলোমিটারের এই দেশে বর্তমানে প্রায় ১১ কোটির বেশি মানুষের বাস। রাজধানী ম্যানিলা যেমন আকাশছোঁয়া দালান আর আধুনিকতায় মোড়ানো, তেমনি এখানকার প্রধান ভাষা ফিলিপিনো আর ইংরেজি হওয়ায় পর্যটকদের কাছে এটি অত্যন্ত আকর্ষণীয়। দেশটির মুদ্রার নাম ফিলিপিনো পেসো এবং ধর্মের দিক থেকে বর্তমানে অধিকাংশ মানুষ খ্রিস্টান হলেও দেশটিতে আজও প্রাচীন সব জাদুবিদ্যা আর তুকতাকের প্রভাব প্রবলভাবে দেখা যায়। জানেন কি, ফিলিপাইন মানেই হল রূপের এক জাদুকরী জগৎ। এই দেশের মেয়েরা কেন বারবার বিশ্বসুন্দরীর মুকুট জেতে তা নিয়ে সারা পৃথিবীতে আলোচনার শেষ নেই। কিন্তু এই সৌন্দর্যের আড়ালেও লুকিয়ে আছে হাজার বছরের পুরনো কিছু অদ্ভুত রীতিনীতি। এখানকার কিছু উপজাতীয় এলাকায় মেয়েদের শরীরে এমন সব যন্ত্রণাদায়ক ট্যাটু আঁকা হয় এবং সৌন্দর্য বাড়াতে দাঁত ঘষে ধারালো করা হয়, যা শুনলে আপনি শিউরে উঠবেন। একজন পর্যটকের কাছে ফিলিপাইন হয়তো ভ্রমণের স্বর্গ, কিন্তু এখানকার আদিবাসীদের জীবনযাত্রা আর বিশ্বাস আপনার কাছে মনে হবে অন্য কোনো গ্রহের গল্প। তবে এই আধুনিক ফিলিপাইনের ইতিহাসের পাতা উল্টালে এক করুণ সত্য বেরিয়ে আসে, যা আমাদের অনেকেরই অজানা। আজ থেকে কয়েকশো বছর আগে এই পুরো অঞ্চলটি ছিল ইসলামের সুবর্ণভূমি। আরব বণিকদের হাত ধরে ১৪০০ শতাব্দীতে এখানে ইসলামের পতাকা ওড়ে এবং মিন্দানাওয়ের মতো বড় বড় দ্বীপগুলোতে গড়ে ওঠে শক্তিশালী মুসলিম সালতানাত। কিন্তু ১৫০০ শতাব্দীতে স্প্যানিশরা এসে সব তছনছ করে দেয়। তলোয়ারের জোরে আর দীর্ঘ যুদ্ধের মাধ্যমে তারা এখানকার মুসলিমদের হটিয়ে দিয়ে দেশটিকে একটি ক্যাথলিক খ্রিস্টান রাষ্ট্রে পরিণত করে। এশিয়ার একমাত্র খ্রিস্টান প্রধান দেশ হিসাবে ফিলিপাইন আজ পরিচিত হলেও দেশটির দক্ষিণ অংশে আজও ইসলামের শিকড় বেঁচে আছে, যা আজও এক না বলা সংগ্রামের কথা মনে করিয়ে দেয়। ফিলিপাইনের সবচেয়ে বড় রহস্য লুকিয়ে আছে সাগাদা নামক এক পাহাড়ি এলাকায়, যেখানে ইগোরট উপজাতির বসবাস। এখানকার মানুষের শেষকৃত্য দেখলে আপনার রক্ত হিম হয়ে যাবে। তারা বিশ্বাস করে মাটির নিচে মৃতদেহ রাখা মানে তাকে মাটির পোকামাকড়ের হাতে ছেড়ে দেওয়া। তাই তারা মারা যাবার আগেই নিজের কফিন নিজে বানায় এবং মৃতদেহের হাত পা ভেঙে ছোট কফিনের ভেতর এমনভাবে ভরা হয় যেন মনে হয় মাতৃগর্ভে কোনো শিশু শুয়ে আছে।
এরপর সেই কফিনগুলো খাড়া পাহাড়ের গায়ে পেরেক দিয়ে ঝুলিয়ে দেওয়া হয়। তাদের বিশ্বাস, মৃতদেহ যত উঁচুতে থাকবে, আত্মা তত সহজে স্বর্গের কাছাকাছি পৌঁছতে পারবে। সাগাদার এই ঝুলন্ত কফিন থেকে শুরু করে গভীর জঙ্গলের জাদুটোনা, ফিলিপাইন আজও রহস্যের এক অতল সমুদ্র। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় জাপানি সৈন্যরা যখন ফিলিপাইন দখল করে, তখন তারা এই ঝুলন্ত কফিনগুলোকে গোলার টার্গেট হিসাবে ব্যবহার করত। অনেক কফিন তখন ভেঙে নিচে পড়ে গিয়েছিল। আজও পাহাড়ের নিচে নামলে ভাঙা কফিনের টুকরো আর হাড়গোড় পাওয়া যায়। ফিলিপাইনের এই ভয়ঙ্কর সুন্দরীদের দেশ এবং পাহাড়ের গায়ে ঝুলে থাকা লাশের রহস্য আপনাকে কতটা অবাক করেছে, কমেন্টে আপনার মতামত দিন। ইতিহাসের এই রোমাঞ্চকর যাত্রা যদি ভালো লেগে থাকে, তাহলে লাইক দিন এবং এমন সব অজানা রহস্য জানতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ফেসবুক থেকে দেখে থাকলে পেজটিকে ফলো করুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।